নমস্কার, আজকে একটু অন্যরকম কথা। ভগবত কিন্তু প্রথমে দুজনই বুঝেছিলেন, একজন হচ্ছে যিনি রচয়িতা ব্যাসদেব, আর তারপর তার ছেলে হচ্ছে শুকদেব। তো শুকদেব কিন্তু জন্মগত তার নলেজ বেদান্তর ওপর। তারপরে বাবার কাছ থেকে বেদান্ত শিখেছে, পড়েছে। তারপরে একটু বড় হয়ে যাওয়ার পরে উনি ধ্যানে চলে গেলেন জঙ্গলের একটা গুহাতে, বাবাকে না বলেই। তো বাবা জানেন যে এই জঙ্গলের কোথাও না কোথাও গুহাতে ও আছে, তো বাবা ডাকলে তো আসবে না। তখন বাবা কি একটা প্ল্যান করলেন, খুব বুদ্ধি ছিলেন তো, বুদ্ধিমান ছিলেন, খুব জ্ঞানী ছিলেন ব্যাসদেব। তো তখন ওই কাঠুরেদের, যারা জঙ্গলে কাঠ কাটতে যায়, তাদের একটা সংস্কৃতের শ্লোক উনি চারটে লাইন ওনাদের বলে মানে আর কি শিখিয়ে দিলেন। তারা তাদের বললেন, তোমরা জঙ্গলে গিয়ে কাঠ কাটতে কাটতে এই শ্লোকটা বলতে বলতে যাবে, কেউ যদি তোমাদের জিজ্ঞাসা করে যে এই শ্লোকটা তোমরা কোত্থেকে শুনেছো, বলবো যে আমরা এইটুকুই জানি, যিনি শিখিয়েছেন তিনি এই সামনেই থাকেন কুটিরে, চলুন আপনাকে নিয়ে যাচ্ছি। তো এরা মাসখানেক বাদে কানে গেল শুকদেবের। শুকদেব তখন গুহা থেকে বেরিয়ে এলেন, দাড়ি চুল বড় বড়। তখন বলে যে তোমরা কোত্থেকে শিখেছো? বলে যে আমরা এই শিখেছি, তার কাছে চলুন, বলে নিয়ে এলো। তখন বাবার কাছে ও এলো। বাবা তখন তাকে ভগবতটা শোনালেন। শুনে শুকদেব পুরো ভগবতটাকে বুঝলেন। বোঝার পরে তখন কোনো পাবলিশ করতে গেলে তো কারোকে দিয়ে, একটা মহান কেউ ব্যক্তি বা একটা স্কলার কারোকে দিয়ে তো পাবলিশ করতে হয়, যেমন আর কি এখনকার দিনে হয়। তো সেই সময় যদি শুকদেবকে কিন্তু সকল মুনি ঋষিরা খুব শ্রদ্ধা করতেন, রাজা থেকে মুনি ঋষিরা। এবং সেই সময় পরীক্ষিত অভিশাপ পেয়ে গঙ্গার তীরে বসে আছেন, যে পরীক্ষিত মানে অর্জুনের নাতি, তিনি এক সপ্তাহের মধ্যে মারা যাবেন। সেইখানে সব মুনি ঋষি, এমনকি নারদ পর্যন্ত সব মুনি ঋষিরা আসছেন, ওইখানে সবাই যা মানে আর কি যজ্ঞ করছেন, গান হচ্ছে। তো সেই জায়গায় গিয়ে যখন শুকদেব গেলেন, সবাই দাঁড়িয়ে পড়ে শুকদেবকে মানে নতজানু হয়ে প্রণাম করলেন, কিন্তু শুকদেব সবার থেকে বয়সে ছোট। এবার শুকদেব তখন ওইখানে ভগবতটা শোনালেন রাজা পরীক্ষিতকে। রাজা পরীক্ষিত বলছেন যে আমার মুক্তি কিভাবে হবে? তখন উনি ভগবতটাকে ওই রাজা পরীক্ষিত এবং যত মুনি ঋষি ছিল, যত লোকজন ছিল, সবাই তিনি শোনালেন। সুতরাং ওইখানেই ভগবতের পাবলিসিটিটা ওই ব্যাসদেব তার ছেলেকে দিয়ে করালেন। এবার ধরুন কারোকে যদি বলে যে ভগবান, রামচন্দ্রকে কেউ, তখন তো রামচন্দ্র নিজেকে তো ভগবান বলে পরিচিত হয়নি। রামচন্দ্রকে ধরতে পেরেছিলেন কিন্তু 12 জন মুনি, 12 জন ঋষি। রামচন্দ্র কিন্তু তাদের বারণ করে দিয়েছিলেন যে আপনারা কিন্তু এই কথা কারোকে বলবেন না, কেননা আমি মানুষ হয়ে দেশ সেবা করছি, মানুষকে আমি যদি ভগবানের মতো হয়ে আসি তখন আর আমাকে কেউ সেরকম ইয়ে করবে না। তো যাই হোক, এবার হচ্ছে আমাকে আমার এক বন্ধু আছে আশুতোষ দাস, আশু, সে আমাকে ভগবান বলে। এবার সে বললে কি আমি ভগবান হয়ে যাব? তা তো নয়। ভগবান মানে কি আমার সিংহ যাবে, আমার কি এইখানে সেই কৃষ্ণের মতো বাঁশি থাকবে হাতে, কি সেই রামের মতো ধনুক নিয়ে আমি কি এদিক ওদিক ঘুরবো? তা তো নয়। সুতরাং কেউ বললে হয় না, সেটা এমন লোককে দিয়ে বলাতে হবে সেটা যেন গ্রহণযোগ্য হয়। আজকে আসি, আবার সামনের দিন দেখা হবে। জয় ঠাকুর, জয় মা।